হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ শুরু করতেছি, আশা করি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো আমি কি কি রান্না করতেছি, দুপুরে রান্না করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি নাস্তা পানি, তারপর হচ্ছে গিয়ে দুপুরে রান্না বান্নার জন্য আর কি প্রস্তুতি নিয়ে রাখতে হয় ঘুমানোর আগেই। তো কারণ যেহেতু গ্যাস থাকে না, সকালে উঠেই রান্না করতে হয়। তো আমি ঘুম থেকে উঠেই আগে হচ্ছে গিয়ে ভাত রান্না করে নিছিলাম, আর হচ্ছে গিয়ে সকালে নাস্তা বানিয়ে তারপর হচ্ছে খাওয়া হয় না। খাওয়া হয় না বলতে আর কি খাওয়া যায় না, নাস্তা বানাতে বানাইতেই দেখা যায় যে গ্যাসটা চলে যায়। তো রাত্রে কিছু রুটি বানিয়ে রেখে দিলে হয়তো বা আর কি সকালে, তাও পারা যায় না, সাতটা বাজে গ্যাস চলে দেয় আমাদের এইখানে। তো আমি হচ্ছে গিয়ে ডাল বসিয়ে দিছিলাম, ডালটা বাগার দিয়ে নিছি আর একটু ধনিয়া পাতা দিয়ে আমি নামাই নিলাম। আর এখানে আমি যে বারান্দায় হচ্ছে গিয়ে চাল কুমড়া লাগিয়েছিলাম, চাল কুমড়া গাছ, তো ওইটা থেকে কিছু পাতা পেরে নিছি আমি আর কি, যে আলু দিয়ে রান্না করব। তো এইভাবে আর কি আলু দিয়ে ভেঙে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে শাক, মিষ্টি কুমড়া শাক অথবা হচ্ছে চাল কুমড়া শাক। তো এখানে আমি হচ্ছে গিয়ে যে পান আলুটা কষিয়ে নিছি, তারপর হচ্ছে এখানে আমি চাল কুমড়া শাকগুলো ভালো করে ধুয়ে নিছি, যেহেতু রাস্তার সাইডে গাছটা, তো অনেক ধুলাবালি আসে কিন্তু। তো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর হচ্ছে গিয়ে শাকটা আমি কচলিয়ে ভালো মতো আর কি ধুয়ে নিছি। এটা কিন্তু একটু কচলিয়ে ধুইতে হয়, এই হচ্ছে চাল কুমড়া শাকটা একটু ইয়া থাকে পাতার ভিতরে। তো আমার শাকটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি একটু জিরা বাটা দিয়ে এখন শাকটা আমি বেড়ে নিব। তো শাকটা আমার ইয়া আর কি রান্না করা হয়ে গেছে। আর আজকে দুই দিন যাবত আর একটা ঘটনা হইতেছে। তো ঘটনাটা হইতেছে যে বাটিতে তেল হয়তো বা আপনারা দেখছেন, তেলের গ্লান এনে রাখছে, তো রান্নাঘরে এই তেলের গ্লানটা কিন্তু থাকে। আর ওইখান থেকে হচ্ছে গিয়ে আমাদের বাসার নিচে যেহেতু বড় একটা হোটেল আছে, তো ওইখান থেকে আর কি ইঁদুর আসে রাতে। তো ইঁদুরে আর কি তেলের গ্লানটা ফুটো করে ফেলে। তো কালকেও আর কি একটা গ্লান বদলি আমি আর একটা গ্লানে রেখে দিছি। তো এত গ্লান তো বাসায় থাকে না। তারপর হচ্ছে গিয়ে আজকেও আবার রাত্রে দেখি যে সেম অবস্থা। তো এখন ইঁদুরের যন্ত্রণায় দেখা যায় যে তেলের গ্লান আর কি বিছানায় নিয়ে তারপর হতে হচ্ছে গিয়ে রাত্রে শুইতে হবে, এরকম একটা অবস্থা। তো পাঁচ লিটারের গ্লান কালকেও হচ্ছে গিয়ে একটা গ্লান ফুটো করে ফেলছে, অনেকগুলো তেল পড়ে গেছে। আজকেও সেম কাহিনী, অনেকগুলো তেল দেখি পুরো রান্নাঘর একবারে তেল পড়েই হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে আমার সেগুলো পরিষ্কার করতে হয়েছে। আর কিছু তেল আর কি আমি এই যে বাটিতে উঠিয়ে নিছিলাম, তো ওই তেলটা দিয়ে রান্নাটা করতেছি। তো এখানে মাছ দিয়ে আমি পটল দিয়ে রান্না করব।
তো এই জন্য আমি এখানে রুই মাছগুলো ভেজে নিছি, হলুদ লবণ দিয়ে মেখে নিছিলাম। তারপর হচ্ছে কি একটু লাল লাল করে ভেজে নিছি, আর পটলগুলো ভেজে নিছি। তারপর হচ্ছে যে যে মশলাগুলো আমার দরকার ওই মশলাগুলো এখানে দিয়ে দিতেছি। তো আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব এখন। তো আমি একটু আলু দেবো, এই জন্য আমি আলুটা একটু কষিয়ে নিলাম ওই মশলার সাথে আর কি একসাথে দুইটা কাজই হয়ে যাবে। আর এরকম ঝটপটেই কিন্তু কাজ করতে হবে, কারণ গ্যাস থাকে না, এই জন্য একটা চুলা বন্ধ করে কিন্তু একটা চুলা রান্না করতেছি। আর আজকে যেহেতু সব কিছু বন্ধ ছিল এই জন্য একটু আর কি গ্যাস ছিল মোটামুটি ভালোই। আজকে রান্না করতেও দেরি হয়ে গেছে, দেখা যায় তিন চার পদ তরকারি রান্না করতে অনেকটা সময় লেগে যায়। তো এই জন্য আজকে একটু ছিল ভালোই, এই জন্য রান্নাটা ভালোভাবে হয়েছে, না হলে দেখা যায় যে হইতো না। তো এরকম কোথায় কোথায় গ্যাসের সমস্যা আছে আপু ভাইয়ারা কমেন্টে জানাবেন। আমাদের এখানে তো অতিরিক্ত সমস্যা হইতেছে এখন গ্যাসের, হচ্ছে গিয়ে সাড়ে সাতটা সাতটার ভিতরে গ্যাসটা চলে যায়, তো অনেকটা ঝামেলা হয়। আর হচ্ছে গিয়ে রাতে রান্না করে রেখে দিলে দেখা যায় ওরা আর কি খেতে চায় না দুপুরে, এটা নিয়ে হলো আর একটা সমস্যা। তো আমার রুই মাছ আর এই যে পটলের তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো মাশাআল্লাহ তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল তরকারিটা। তো এখানে হচ্ছে গিয়ে আমি তরকারিটা এখন বেড়ে নিব। আর হচ্ছে গিয়ে করলা ভাজি করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো এই তো করলা ভাজিটা আমার হয়ে গেছে, আমি একটা বাটিতে বেড়ে নিব। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। আর হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো এটা দিয়েই, করলা ভাজি আর হচ্ছে গিয়ে পটল দিয়ে রুই মাছের ঝোল, আর ছিল চাল কুমড়া শাক ভাজি, পাতলা ডাল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দেবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।